টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, জামালপুর বাবার বাড়িতে এই বুদ্ধ পূর্ণিমার সময় কিন্তু লাখ লাখ মানুষ পাঁচের এবং সাতের সন্ন্যাস নামেন। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখো, স্কিপ করলে কিন্তু অনেক জিনিস মিস করবে। তোমরা অনেকেই চেনো আমাকে, যারা এখনও চেনো না তোমরা দেখছো bonglifestyle, আমি কুশল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা সবাই কিন্তু অলরেডি পুজোতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ কিন্তু। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাবা চলে এসছে, আর সবাই কিন্তু জল ছেটাচ্ছে, চারিদিকে কিন্তু ধুনো জ্বালা হয়েছে। বন্ধুরা এই দিক করে কিন্তু জল ঢালছে, আর এই দিকটা করে কিন্তু সব বেরিয়ে আসছে। আর কিন্তু দেখতেই পাচ্ছ মানে সন্ন্যাসীদের থেকে কিন্তু সবাই পুজোর প্রসাদ নিচ্ছে। তারপর বন্ধুরা আমরা কিন্তু ঠিক এইখান থেকে সামনের দিকটা চলে যাব। এখানে কিন্তু দেখতেই পেলে যে বড়শি দিয়ে ভুরু ফোড়ানো হচ্ছে। রাস্তায় রাস্তায় কিন্তু জলদানেরও ব্যবস্থা আছে।
রাস্তায় রাস্তায় কিন্তু এরকম অনেক অনুষ্ঠানই হচ্ছে যে সন্ন্যাসীদের এবং যাত্রীদের জেগে থাকার জন্য, যেহেতু ভোরবেলার থেকেই জল ঢালা শুরু হয়ে যাবে কালকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মাঠে অনেক সন্ন্যাসী বসে এবং শুয়ে রয়েছে। এভাবেই কিন্তু আজকের দিনটা মানে মাঠে কিংবা বাগানে বেশিরভাগই সন্ন্যাসী রাত কাটায়। এই কিন্তু দেখতে পাচ্ছ গঙ্গার পাড়, যথেষ্ট ভিড় আছে। বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে আসলাম গঙ্গার পাড়ে, আর ওই দিকটাও যাবো একটু, চলো। বন্ধুরা এই ভিড়টা কিন্তু এতক্ষণ ছিল না, সূর্য ওঠার পরেই কিন্তু জল নেওয়ার নিয়ম, তাই ভিড়টা বেড়েছে। এখন কিন্তু এদিক দিয়ে মন্দিরের সামনে গেটে যাব, চলো। এই হচ্ছে মন্দিরের সামনে গেট, আর অলরেডি কিন্তু বাবার পুকুরে স্নান করা শুরু হয়ে গেছে, চলো। এখন কিন্তু এইখান দিয়ে একটু মন্দিরের পেছনের দিকে বলতে এই মাঠের দিকটা যাব, চলো।
বন্ধুরা ম্যাঙ্গো ফ্রুটি নিয়ে নিলাম, গরমের কারণে চল্লিশ টাকার মাল পঞ্চাশ টাকা নিলাম। দেখালাম কিন্তু জল কিনলে ভালো হতো, জল নিতে হবে, এইটাকে আসছে না, ভালো আসছে না।
বন্ধুরা, আগে বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা কিন্তু ভালো লাগবে, কারণ এত রোদ গরমে কষ্ট করে ভিডিওটা বানালাম। অনেক কিছু দেখিয়েছি এই ভিডিওতে, তার মধ্যে কিছু জিনিস মিস করেছি এই বছর, যেটা আর কি মানে মেলার ভেতরে যে মনোহারি যে দোকানগুলো হয় আমি সেগুলোতে যাইনি, প্রচুর মানে কাদা ছিল ওই দিকটা, তাও গেছিলাম। তাহলে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। বাই। তার আগে বলছি নেক্সট উইকে একটা নতুন ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো ওই ভিডিওটাও আনার জন্য। চলো।